প্রিয়জনের কাছে প্রিয় হয়ে থাকতে চান, আপনজন হয়ে থাকতে চান, ভালোবাসার মানুষকে কাছে পেতে চান, পরম আদর, ভালোবাসা, মায়া মমতা পেতে চান, তাহলে বোবা হয়ে যান। বোবার কোনো শত্রু নেই। আপনি যত বেশি বোবা হয়ে থাকবেন, সকলের কাছে তত বেশি ভালো থাকবেন। যেই মুখ খুললেন, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতে শুরু করলেন, দেখবেন আস্তে আস্তে সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। আপনজন বলতে কেউ থাকবে না। আসলে কি জানেন, সব পরিবারে, এমনকি দুনিয়ার সব জায়গায় শক্তের ভক্ত নরমের যম। কথাগুলো শুনতে তিতা লাগলেও এটাই সত্যি, এটাই বাস্তব। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, আজ এ পর্যন্তই, বাকি কথা কাল হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? চলে এলাম তোমাদের প্রিয় অ্যানিকা আপুর নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ তেমন কোনো স্পেশাল রেসিপি নেই, আজ আছে আমার নিত্যদিনের সাধারণ রান্নাবান্না। তো আমি প্রথমেই উস্তা আর আলু ভাজি করে নিয়েছি, সেজন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এরপরে উস্তা আলু কুচিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো এরপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে বসিয়ে দিয়েছি। তো অন্য একটি প্যানে আমি হচ্ছে মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে তেল গরম করে এর উপরে ভেজে নিয়েছি। দুই পাশ লাল করে ভেজে নিয়ে প্যান থেকে উঠিয়ে নিতে হবে। তো এরপরে সেই একই তেলের ভেতর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি একটা চামচ পরিমাণ রসুন বাটা, আর এরপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে জিরার গুঁড়া। আমি সামান্য ধনিয়া গুঁড়াও অ্যাড করে দিয়েছি। তো এবার পানি দিয়ে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি আজ মাছগুলো মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব। তো এজন্য আমি মিষ্টি কুমড়োগুলো তরকারির মতো কেটে নিয়েছি আর হচ্ছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে না হয়ে গেলে সময় নিয়ে কষিয়ে নিতে হবে, সেজন্য আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো কষিয়ে নেওয়া পর্যন্ত। ফিরে এলাম কিছুক্ষণ পর। তো আমার মিষ্টি কুমড়া একেবারেই কষে এসেছে, ঝোল শুকিয়ে এসেছে। তো এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি মিষ্টি কুমড়াটা সিদ্ধ হওয়ার জন্য। গরম হয়ে এলে এর ভেতরে আমি একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার সময় নিয়ে একটু রান্না করে নিতে হবে। রান্নাটা একেবারেই সিম্পল, তোমরা সবাই পারবে। তারপরও কিছু কিছু ভাইয়া আপুদের সুবিধার্থে রেসিপিটি শেয়ার করে দিলাম। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।